মরে গেলেই ভালো হতো।
আমি কেন ACID খেয়েছিলাম?
বিষ কেন খাইনি?
না সেই টাইমে যে আমি বাড়ি থেকে চলে যাব। সব কোশ্চেনের উত্তর নিয়ে চলে এসেছি আমি এই ভিডিওতে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে। ভিডিওটি স্কিপ করবে না, তাহলে তোমরা সব বুঝতে পারবে। তো let's go, শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
সবেমাত্র মা চলে গেল। মা কবে আসবে বাড়িতে আর কখন আসবে আমি সেটাও জানি না। চলে গেল এখন, জানি না কবে আসবে, হয়তো কালকে আসতে পারে, কিন্তু কখন আসবে সেটা আমি নিজেও জানি না। আর হচ্ছে তোমরা আমার কাছে অনেকে কোশ্চেন মানে কোশ্চেন করেছিলে যে আমি কেন ACID খেয়েছিলাম, আমার কাছে শুনতে চেয়েছিলে। তো তোমাদেরকে আমি বলি আমি কেন ACID খেয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে, ভিডিওটি স্কিপ করবে না। আর যদি ভালো লাগে ভিডিওটি একটা শেয়ার করো, একটা কমেন্ট করো, একটা লাইক করো। আর জানি এই ভিডিওটি করলে আমি তোমরা অনেকে অনেক খারাপ কমেন্ট করবে, তো সেটা আমার এখন অভ্যাস হয়ে গিয়েছে, তোমাদের রোজ খারাপ কমেন্টগুলো পড়ার অভ্যাস হয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি ACID খেয়েছিলাম, কেন ACID খেয়েছিলাম? আমি ACID খেয়েছিলাম, এটা একটা পারিবারিক সমস্যা, এটা তোমাদের সবটা তোমাদেরকে বলতে পারবো না। ACID টা খেয়েছিলাম কারণ সোনা বাবাকে নিয়ে নিয়মিত ঝামেলা হতো, নিয়মিত ঝামেলা হতো। কেন জানো তো, সোনা বাবাকে যদি একটু দুধ খাওয়াতাম, ও ছোটোবেলার থেকেই, মানে ওর এক মাস একদিন থেকেই ওর দুধ খাওয়ালে সেই দুধটাও তুলে দিত। জানি না কাশতে কাশতে এখনও পর্যন্ত যদি ভাত খাওয়াই, ভাত খাওয়ানোর পরে একটু কাশি হলে কান্না করলেই ভাতটা তুলে দেয়। আর তখন হচ্ছে ওর এক বছর বয়স ছিল, যেহেতু ওকে দুধ খাওয়ানো হতো। এবার কী বলতো, একটা বাচ্চার পেটে কতটা ধরে, কম ধরে কি বেশি ধরে জানি না, একটা আইডিয়া করে খাওয়াতাম। তাও ও রোজ ওই দুধ খাওয়ানোর পরে কান্না করতে করতে বমি তুলে দিত, কান্না করতে করতে বমি করতো আর দুধ তুলে দিত। আবার সেদিন কী হয়েছিল, সেদিন রাত্রে ও দুধ খাইয়ে দিয়েছিলাম ওকে, দুধ খাওয়ানোর পরে ও বমি তুলে দিয়েছিল। এবার ওর ঠাকুমা ছিল, মানে ওর দিদি ছিল আর ওর বাবা ছিল, তার জন্য আমি আর ওর কাছে যাইনি। দুধ তুলেছে, আমি মানে কী বলতো, একটা না এক জিনিস যদি করতে থাকে না তখন আর ভালো লাগে না সেই জিনিসের প্রতি, সত্যি বলতে। তো সেদিন দুধ খাইয়েছিলাম, ও দুধ তুলেনি, সে কারণে প্রচুর ঝামেলা হয়েছিল, অনেক কথা শুনিয়েছিল, সবাই মিলে আমাকে অনেক কথা শুনিয়েছিল। আরও আমার মনের ভিতর অনেক কষ্ট জমেছিল, সেই কষ্টগুলো জমে থেকে থেকে অল্প অল্প করে করে আমি কাউকে কোনো কথা বলি বলতে পারি না আমার কিছু হলে, ওই যে জমে থেকে থেকে একটা রাগ চলে এসেছিলো। তো আমি ভেবেছিলাম যে আমি হয়তো মরে গেলে আর সোনা বাবারও কোনো কষ্ট হবে না, ও ভালো থাকবে, ও দিদির কাছে বাবার কাছে সবার কাছে ভালো থাকবে, আর ওকে কেউ মারবেও না বকবেও না, তাহলে ও ভালো থাকবে। এইটাই আমার মাথায় এসেছিলো, যে এমনটা মাথায় আসেনি যে আমি মরে গেলে হচ্ছে ওর কষ্ট হবে, খেতে পারবে না, এই পড়াশোনা কী করে করবে, আমার এটা একবারও মাথায় আসেনি। আমার মাথায় এসেছিলো যে আমি মরে গেলে হয়তো ও ভালো থাকবে।
সেই কারণেই ACID টা খেয়েছিলাম। এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না, আর এর থেকে বেশি সেদিন কিছুই ঘটেনি। সেদিন রাত্রে এগারোই জানুয়ারি দু হাজার তেইশে রাত্রেবেলা ঘটেছিল। আর আমি যখন রাত্রেবেলা শুয়েছিলাম, আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে রাত্রেই শেষ রাত, আর দেখো আমি কী করতে পারি। আমি শুধু এটা বলেই শুয়েছিলাম। আর তার সেদিন সত্যি তারপরের দিন সকালবেলা উঠে মন পুরো ভালো হয়ে গিয়েছিলো, পুরো আমি সব কাজ করেছি, সবার সাথে কথা বলেছি, সকালে রান্না করেছি, শাশুড়ি মা ভাত নিয়ে মাঠে চলে গিয়েছে, সেগুলো সবই করেছি। তারপরে হঠাৎই জানি না কী হলো মাথায়, আবার মাথাটা মনে হলো যে না যাই। আর আমি একটাই বলেছিলাম, আমি যেটা বলবো সেটা করবো, আমার একটাই জেদ এখনও আছে সেই জেদটা, কিন্তু সেই জেদটা কমানোর চেষ্টা করছি। একটাই জেদ ছিল যে আমি যেটা বলবো সেটা করবো। এবার আমি কী করে জানি না, ঘরের থেকে একটা থালা নিয়েছিলাম হাতে নিয়ে, হাজব্যান্ডকে ভাত দেবো বলে থালাটা নিয়ে রান্নাঘরে না গিয়ে আমি থালাটা ধুয়ে সোজা চলে গিয়েছিলাম ACID খেতে। আর ACID এর বোতল ধরে খেয়ে নিয়েছিলাম। এখন দিনগুলো মনে পড়লে খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, জানি না কেন করেছিলাম। আর এখনও সবাই অনেকে আমার অনেক খারাপ কথা বলে, তোমরাও এই ভিডিওটা দেখার পরে আমাকে অনেক খারাপ কথা বলবা। সব কিছুর অভ্যাস হয়ে গিয়েছে জানো তো, শুনতে শুনতে মনে হয় কি তোমরা যে যা বলো আমার কানে কিছু লাগে না, মনেও কিছু লাগে না, বলছো বলো, এরকম একটা হয়ে গিয়েছি, মানে কী বলতো একটা না এক কথা সব তেমন হয়ে গিয়েছি আমি। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকে অনেক খারাপ কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, বেশিরভাগ লোকই ভালো কমেন্ট করে আমার ভিডিওতে, দু একজন আছে খারাপ কমেন্ট করে, তো খারাপ কমেন্ট করুক, যার যেমন মতামত সেটা জানাই। তো এটাই ভুল করেছিলাম জীবনে একটা ACID খেয়ে, তো আমার মতন ভুল যেন কেউ করো না। আর আমার ভিডিও দেখে একটা দাদা ভাই আমাকে এই কমেন্ট, মানে দাদা ভাই নামটা হলো শাহরু, সে কমেন্ট করেছিল কমেন্ট করেছিল যে তারও এরকম সমস্যা হয়েছে। তো দাদাভাইকে শুনেছিলাম সে এখন হয়তো ভালো আছে, আমি শুনেছিলাম সে বললো এখন ভালো আছি। তো আমার মতন ভুল আর কেউ করো না। জানি এটা কেউ নিজের ইচ্ছাই করে না, কী বলতো মনের থেকে একটা রাগ এসে গেলে, যখন রাগ অভিমান একসাথে জমা হয় অনেক বড় একটা সব কিছু হয়, তখন হচ্ছে মানুষ এমনটা করে। তো যার কষ্ট সেই বোঝে, আর বাকিরা তো সবাই হাসবে, হাঁটি হাসি ঠাট্টা করবেই, এটা সমাজে তো চলে আসে, এটাই। আর এখনও আমাকে অনেকে অনেক কথা বলে, সবাই বলে, পাড়া প্রতিবেশী লোকজন, আত্মীয় স্বজন সবাই খারাপ কথাটাই বলে, কিন্তু কী কারণে খেয়েছিলাম, আমার মনের কথাটা কী সেটা কেউ জানতে চায় না, কেউ জানতে চায় না যে আমি কী কারণে খেয়েছিলাম, কেন খেয়েছিলাম। সবাই বলে যে আমার দোষ।
তো সত্যি এটা মনে হচ্ছে আমারই দোষ। সবাই আরও কী বলে বই জানো তো, বলে কি যে তুমি বাড়ি থেকে চলে যাসনি কেন, বাড়ি থেকে চলে যাওনি কেন। সেই মুহূর্তে বাড়ি থেকে চলে যাওয়ার আমি পরিস্থিতিতে ছিলাম না। আমার কাছে একটা টাকাও ছিল না সেই টাইমে যে আমি বাড়ি থেকে চলে যাব। পাঁচ টাকা থাকলেও তো এখান থেকে কিছু দূর যাওয়া যায়, আমার কাছে সেই টাকাটাও সেই মুহূর্তে ছিল না। অনেক কিছু হয়েছে, সব তো বলতে পারবো না। তো সবাই খারাপ কথা বলে, এখনও বলবে জানি আমি। কী বলবো বলো, যাই হোক, আমার দোষটা তো আমার, আমি খেয়েছিলাম। আর এতে অনেক টাকা নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে আমার পিছনে, কিছু বলার নেই। এই যে তোমরা শুনতে চেয়েছিলে তো অনেকেই, তো কমেন্টে করেছিলে আমাকে আমি কেন ACID খেয়েছিলাম, সেই উত্তরটাও তোমরা আজকে পেয়ে গিয়েছো আমি কেন ACID খেয়েছিলাম। আশা করছি আর কেউ কখনো শুনবে না যে আমি কেন ACID খেয়েছিলাম, কারণ সবটা তোমাদেরকে আমি বলে দিয়েছি এই ভিডিওতে। কি জানো তো, এইসব কথা বলতে গিয়ে তোমাদের সাথে এই কথাগুলো যখন শেয়ার করি না, তখন অনেক কষ্ট লাগে, পুরোনো কথাগুলো সব মনে পড়ে যায়, তার জন্য চোখ দিয়ে মানে আপনিতেই জল পড়ে যায়। আর আমি আগেও একজনের ভিডিও দেখেছি, সেও খেয়েছিল। এক এক আর সেটা বলে লাভ নেই, খারাপ আছি, খারাপ থাকবো, এটাই আর কি। ভালো হওয়ার চেষ্টা করবো না কারোর কাছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর একটা কমেন্ট করো, ভালো কমেন্ট করো যেন আমার ভিডিও করার প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। এমন কমেন্ট করো না যে আমার মন মানসিকতা খারাপ হয়ে যায় তোমাদের কমেন্ট পড়ে। এই না যে সবসময় খারাপ কমেন্টগুলো দূরে সরিয়ে দেওয়া যায়, দু এক সময় খারাপ কমেন্টগুলোও মনের ভিতরে আটকে থাকে। আর এইভাবে ভিডিও করছি, তোমরা আমাকে সাপোর্ট করো। আমি জানি একদিন সফলতা নিশ্চয়ই পাবো। আর আমি তো প্রমিস করেছি যে আমি সফলতা পেয়েই তবেই youtube থেকে দেখিয়ে দেবো কিছু আর্নিং করে, কারণ আমার পরিবারেও কেউ চায় না আমি ভিডিও করি, তার জন্য আমিও চ্যালেঞ্জ নিয়েছি যে আমি ইনকাম করে পরিবারের হাতে তুলে দেবো, তারপরে সবাইকে দেখাবো যে না কিছু করা যায়। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুই বেঁচে থেকে কী করবি, মরে গেলেই তো ভালো হতো। তো আমি সেই দিদিভাইকেও দেখিয়ে দিতে চাই আর সবাইকে দেখিয়ে দিতে চাই যে বেঁচে থেকে আমি কিছু করতে পারি, এটাই। আর একজন বলেছে যে তুমি ACID খেয়েছিলে কেন, বিষ খেতে পারতে তো, বিষ খেলে মরে যেতে। তো সত্যি দিদিভাই, আমি সেই মুহূর্তে জেনেছিলাম যে ACID খেলেই মানুষ মরে, বিষ খেলে আমি অনেকেরই দেখেছি বেঁচে যেতে। আমি জানছি ACID খেলে মানুষ মারা যায়, আর আমি শুনেও ছিলাম যে ACID খেলে মানুষ মারা যায়, তার জন্য আমি সেই অ্যাসিডটাই পছন্দ করেছিলাম, যেন জীবনে আর বাঁচতে না হয়, ACID খেয়ে সাথে সাথেই মারা যায়। কিন্তু সেটা পারিনি। আমি যদি আগের থেকেই জানতাম যে অ্যাসিডে মানুষ মরে না, বিষ খেলে মানুষ মরে, তাহলে আমি বিষই খেতাম, কারণ সেই মুহূর্তে আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা ছিল না। আর আমার ইচ্ছাও ছিল না যে আমি ACID খেয়ে সবাইকে ভয় দেখাবো। আমার একটা ইচ্ছা ছিল যে আমি মরবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে অন্য কোনো ভিডিও দিতে পারবো না। আর আমার ডেলি রুটিন আমি যা যা কাজ বাজ করি সেগুলো দেখতে থাকলে নেক্সট ভিডিওগুলোই ফলো করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার সব ভিডিও তোমরা পেয়ে যাবে। আর একটা নোটিফিকেশান অন করে রেখো, তাহলে আমরা আমি ভিডিও ছাড়লেই সবার ফার্স্ট তোমাদের ভিডিও চলে যাবে।